যারা অনেক দিন চেষ্টার পরও আজ পর্যন্ত মা বাবা হতে পারেননি, আমাদের এক প্রোডাক্ট নিয়ে আসলাম আপনাদের মাঝে। আশা করি আপনারা 3 মাসের মধ্যেই প্রেগনেন্ট হয়ে যেতে পারবেন। এগুলো হচ্ছে ফ্রুট সাপ্লিমেন্ট এবং এগুলো হচ্ছে বিভিন্ন ফলমূল গাছ, পাকা ফল, এগুলো দিয়ে ফ্রুট সাপ্লিমেন্ট তৈরি করা হয়। আমরা এখানে কাজও করতেছি এবং সেল করতেছি। যারা এক প্যাক সেল করবে অনেক টাকাই এখান থেকে পাওয়া যায়। আলহামদুলিল্লাহ, আমি এখান থেকে অনেক টাকা ইনকাম করতে পারছি। আপনারা যারা ধরেন এসএসসি পাশ আছেন, আপনারা কাজ করতে পারবেন এবং শিখতেও পারবেন। এখানে জেনুইন সোশ্যাল এন্টারপ্রাইজ আমাদের কোম্পানির নাম। এখানে ফ্রুট সাপ্লিমেন্টগুলো বিক্রি করা হয় যাদের অ্যাজমার সমস্যা আছে, হাঁপানির সমস্যা আছে, তারপরে ডায়াবেটিস, তারপরে যারা অনেক দিন যাবৎ বাচ্চা কাচ্চা হচ্ছে না, এরপরে ধরেন অনেক অনেক রোগে আক্রান্ত, এগুলো নিয়ে আমাদের স্যার আলোচনা করতেছে এবং আমাদেরকে শেখাচ্ছেন কিভাবে আমরা এগুলা কাজ করব ভালো করে, এগুলা থেকে ইনকামও করা যায়, তারপর মানুষের সেবা দিয়ে অনেক দোয়াও কামানো যায়, কারণ চিরস্থায়ী তো আমাদের জীবন না।
আমাদের প্রোডাক্ট হচ্ছে কত টাকা? লাভ প্রফিট আসলো কত?
এখানে ধরেন আমরা আসছি, প্রতিদিন আসা লাগে না, যেদিন আপনি রোগী পাবেন ওই দিনই আসতে পারবেন।
2000। তাহলে আমি যে কক্সবাজার আপ ডাউন করবো, আমার 2000 টাকা খরচ, 1000 টাকা খরচ, কম বেশি লাগতে পারে, কমও লাগতে পারে, বেশিও লাগতে পারে।
আর ধরেন সপ্তাহে একদিন একটা ক্লাস হয়, এই ক্লাসটা আমি করি।
কোম্পানির পক্ষ থেকে কোম্পানি আপনাকে এটা মান্থলি 2000 টাকা দিবে।
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে আমাদের এই ক্লাসটা করতে। স্যার আমাদেরকে অনেক কিছু শিখাই দেয়।
কত টাকা?
এখানে যারা মা হতে পারছেন না, মা হওয়ার একদম সহজভাবেই, কারণ আমিও এই রোগে ভুগতেছিলাম প্রায় 6 বছর যাবৎ।
2000। সেল করবেন, টাকাটা কোম্পানি ফেরত দেবেন, আপনাকে দেবেন, এটা একদম তারপর আসেন
6 বছর পর আমিও আলহামদুলিল্লাহ এখান থেকে আমি একটা ভালো রেজাল্ট পেয়েছিলাম।
কক্সবাজার আপনি হোটেল রুম একদিন 2 দিন থাকবেন, খাবেন, হ্যাঁ, কোম্পানির ওখানে থাকবেন, খাবেন, তাহলে কি আপনার মিনিমাম একজন মানুষ এই একদিন 2 দিন থাকা খাওয়া সহ টাকা লাগবে।
তারপর ভাগ্যক্রমে এটা একটু নষ্ট হয়ে গিয়েছে। এই যে এটা কিন্তু অনেক ভালো ফ্রুট সাপ্লিমেন্টগুলো ডায়াবেটিস একদম কন্ট্রোলে নিয়ে আসবে, প্রায় 6-এর মধ্যে এসে পড়বে আপনার ডায়াবেটিস মাত্র 3 মাসের মধ্যেই।
তাহলে সে টাকা কি আপনাকে দেওয়া লাগতেছে? তাহলে এটা আপনার 500 টাকা।
আর যারা মা হতে পারছেন না, মাত্র 3 মাসের মধ্যেই, এর আগেই আপনি রেজাল্টটা দ্রুত পেয়ে যাবেন।
তারপর আসেন
এখানে যাদের অ্যালার্জির সমস্যা আছে, তারপর ডায়াবেটিস, তারপর হার্টের সমস্যা, অ্যাজমার সমস্যা, পলিপাসের সমস্যা, কিডনির সমস্যা, এগুলো প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি ফ্রুট সাপ্লিমেন্টগুলো।
আমাদের প্যাকেজে পিভি কত? হ্যাঁ, 300 300 পিভি 20%-এ এভারেজ ইনকাম কত?
এগুলো যদি আপনি একজনে নিয়ে যান, আপনারা অনলাইনের মাধ্যমে আমাদের থেকে নিতে পারবেন। আর এই রোগগুলোর বিষয়ে আপনারা শিখতেও পারবেন।
আচ্ছা, এই জায়গাটা বাদ দিয়ে জন্য
আর এই রোগগুলো যাদের আছে তারাই তো বোঝে অনেক কষ্ট, জীবনে বেঁচে থাকতে হলে অনেক কষ্ট করে চলতে হয়।
পরে তারপর আসেন।
আর যাদের